আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method Children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় spoken শেখার জন্য পর্যাপ্ত নিয়মকানুন দিয়ে তৈরি করেছে। প্রতি ক্ষেত্রে বাংলা অর্থ সহকারে এবং প্র্যাকটিস ডিজাইনের আলোকে এই বইটি তৈরি করেছে। আসুন আজকের এই বই থেকে আমরা chapter fourteen page number one twenty eight এর থেকে আমরা শিখব এল উঠে যায় এমন ওয়ার্ডগুলি নিয়ে। হ্যাঁ, লক্ষ্য করেন কখন এল উঠে যায়, কিভাবে পড়ব। ওয়ার্ড এর শেষে ডাবল এল থাকলে এর সাথে অন্য কোনো ওয়ার্ড বা সাফিক্স যোগ করার সময় সাধারণত এল বাদ দিতে হয়। যেমন রাইট, রাইট, অল রাইট। যখন অল রাইটকে সংক্ষেপে করবেন অল রাইট, একসাথে অল রাইট, অল রাইট এভাবে উচ্চারিত হবে। রাইট now, right now, এখানে কি হবে? All right now, all right, all right now, এইভাবে পড়বেন। যেমন অল রাইট now, এখন সব ঠিক আছে। তারপরে আসেন দো, যদিও তথাপি, দো যদিও তথাপি, এখানে অল দো, তো এখানে সংক্ষেপ করলে অল দো, অল দো যদিও তথাপি, অর্থাৎ অল দো এবং দো একই বাংলা। মোস্ট, এখানে কি হবে? অলমোস্ট, অলমোস্ট বানানটা কি? অলমোস্ট, তার মানে সংক্ষেপ হল অলমোস্ট, প্রায়, প্রায়। অলমোস্ট নাথিং, প্রায় কিছু না। অলমোস্ট নো ওয়ান বা নান, অলমোস্ট নান বা অলমোস্ট নন, প্রায় কেউই না, প্রায় কেউ নেই। যেমন টুগেদার, তো এখানে কি হবে? অল টুগেদার, সব মিলে, সবটা নিয়ে। অল টুগেদার মানে কি? সব মিলে বা সবটা নিয়ে, এইভাবে হবে। এখন আসেন welcome, welcome সংক্ষেপ হলো well, W E L well, C U M E come, welcome সাদরে গৃহীত, প্রীতিকর, আনন্দদায়ক স্বাগতম, সাদর সম্ভাষণ জ্ঞাপন করাকে welcome বলা হয়, welcome বলা হয়। তারপর আসেন আরও অনেকগুলি শব্দ আমরা পড়ব, যেমন গ্লাস ফুল, গ্লাস ফুল। এখানে গ্লাসের সাথে যখন ফুল যোগ করবেন একটা এল উচ্চারিত হবে। গ্লাস ফুল অর্থ হলো পূর্ণ গ্লাস, পূর্ণ গ্লাস, গ্লাস ভর্তি বা গ্লাস ভরপুর এরূপ বোঝায়। যেমন সাক ফুল, সাক ফুল, বস্তা পূর্ণ বা বস্তা ভর্তি, পূর্ণ বস্তা, বস্তা ভরপুর, বস্তা ভরা এরূপ অর্থ প্রকাশিত হয়। হাউস ফুল কি হবে? হাউস ফুল, ফুল, হাউস ফুল, বাড়ি পূর্ণ, বাড়ি ভরপুর, বাড়ি ভরা, বাড়ি কানায় কানায় ভরা এরম বোঝায়। তারপর আসেন plate full, plate plus full কী হবে? প্লেট ফুল, প্লেট ফুল, তার মানে কি? প্লেট ভরপুর, প্লেট ভরা, প্লেট কানায় কানায় ভরা, অর্থাৎ প্লেট পূর্ণ যাকে বলা হয়। যেমন হ্যান্ড, হাত, ফুল তো পূর্ণ, হ্যান্ডফুল, হ্যান্ডফুল।
তা হাত পূর্ণ বা হাত ভরা, হাত ভরপুর, হাত কানায় কানায় ভরা। তারপর হচ্ছেন মাইন্ডফুল, মাইন্ডফুল কী হবে? Mind plus full equal to mindful, মন পূর্ণ, মন পূর্ণ, that means মনোযোগ পূর্ণ, মনোযোগী, কোনো কাজে পূর্ণ মন রয়েছে এমন। তারপর হচ্ছেন হোপ ফুল, হোপ আশা, ফুল মানে পূর্ণ, আশা পূর্ণ। তো কী হবে? হোপফুল, আশা, ভরসা, প্রত্যাশা প্লাস পূর্ণ, আশাপূর্ণ, ভরসাপূর্ণ, প্রত্যাশাপূর্ণ, তার মানে ইকুয়াল টু পূর্ণ আশা, আশায় ভরপুর, আশাবাদী, আশাবাদী। তারপর আসেন dutiful, dutiful, duty plus full মানে ডিউটিফুল, ডিউটিফুল, দায়িত্ব কর্তব্য পূর্ণ, দায়িত্ব কর্তব্যপূর্ণ, that means হলো পূর্ণ দায়িত্ব, পূর্ণ কর্তব্য পরায়ণ, কর্তব্য নিষ্ঠ, নিষ্ঠ এই অর্থ প্রকাশিত হয়। তারপর আসেন fruit, fruit full, fruitful, fruit মানে ফল, ফুল মানে পূর্ণ, পূর্ণ ফল বা ফলাফল পূর্ণ, that means fruitful অর্থ পূর্ণ ফল, ফলে ভরপুর, সফল, অপকারী, অপকারী, এরূপ অর্থ প্রকাশিত হয়। তারপর আসেন মিনিং, মিনিং, তারপর ফুল, মিনিং মানে অর্থ, ফুল মানে পূর্ণ, অর্থপূর্ণ, মিনিংফুল অর্থ পূর্ণ, অর্থ, অর্থে ভরপুর, অর্থপূর্ণ কথা, মিনিংফুল। তারপর আসেন সাকসেস, সাকসেস সফলতা, ফুল মানে পূর্ণ, সফলতাপূর্ণ। তো সাকসেসফুল হবে পূর্ণ সফলতা, সফলতায় ভরপুর, সফল, সার্থক। তারপর হার্ম ক্ষতি, ফুল মানে পূর্ণ, হার্মফুল ক্ষতিপূর্ণ, ক্ষতিপূর্ণ, পূর্ণ ক্ষতি, ক্ষতি ভরা, ক্ষতিকর, অশুভ, খারাপ, খারাপ। তারপর আসেন পাওয়ারফুল, পাওয়ারফুল, পাওয়ার মানে শক্তি, ক্ষমতা, ফুল মানে পূর্ণ, শক্তি, ক্ষমতা, পূর্ণ, that means powerful, পূর্ণ ক্ষমতা, ক্ষমতায় ভরপুর, ক্ষমতাধর, ক্ষমতাবান অর্থ প্রকাশিত হয়। তারপর আসেন ফেইথ, ফেইথ ফুল, ফেইথ মানে বিশ্বাস, ফুল মানে পূর্ণ, পূর্ণ বিশ্বাস। কি হবে? ফেইথ ফুল, ফেইথ ফুল, বিশ্বাসে ভরপুর, বিশ্বস্ত, বিশ্বাসী, বিশ্বস্ত, বিশ্বাসী। তারপর আসেন এখানে জয়, জয় ফল, জয় মানে আনন্দ, ফুল মানে পূর্ণ, আনন্দপূর্ণ, that means হলো জয় ফল, জয়ফুল। তারপর আসেন ইউজ মানে, ইউজ মানে ব্যবহার, ইউজ ফুল, ইউজফুল মানে দরকার পূর্ণ, দরকার পূর্ণ, that means হলো দরকারি কাজের। আবার পড়ব ইউজফুল, ইউজ প্লাস ফুল মানে ব্যবহার পূর্ণ, that means useful দরকারি বা ব্যবহার কাজের। তারপর আসেন বিউটি, বিউটি সৌন্দর্য, ফুল মানে পূর্ণ, সৌন্দর্য পূর্ণ, that means beautiful, সুন্দর চমৎকার, সুন্দর চমৎকার। তারপর আসেন ফুল ফিল, ফুল ফিল, ফুল অর্থ পূর্ণ বা পরিপূর্ণ, আর ফিল মানে পূরণ করা, তারপর that means fulfil অর্থাৎ পরিপূর্ণভাবে পূর্ণ করা, পরিপূর্ণ রূপে বা ভাবে পূর্ণ করা বা সম্পূর্ণ করা। তারপর আসেন ডাউট, ডাউট সংশয়, সন্দেহ, ফুল মানে পূর্ণ, সংশয়, সন্দেহ, পূর্ণ। তো ডাউটফুল মানে সন্দেহপন্ন, দ্বিধাগ্রস্ত, অর্থাৎ সন্দেহে ভরপুর, ভরপুর। তারপর আসেন সরো, সরো দুঃখ, ফুল মানে পূর্ণ, দুঃখপূর্ণ, অর্থাৎ দুঃখে ভরপুর, দুঃখপূর্ণ, দুঃখিত, ভারাক্রান্ত। That means sorrowful, sorrowful. হ্যাঁ বন্ধুগণ, আপনি যদি ইংরেজিতে দক্ষ হতে চান তাহলে আপনাকে প্রতিটা বিষয় ভেঙে ভেঙে বুঝে শিখতে হবে, জানতে হবে। তারপর আপনার সন্তান বা আপনার ছেলেমেয়েদেরকে পড়াবেন ইনশাল্লাহ। ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব how to practice verb with E R. হ্যাঁ, ইআর দিয়ে কীভাবে পড়বেন সে সকল বিষয়গুলো না। Thank you very much.